হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি মেশরি কালেকশনে। মেশরি থেকে আসেন শাকিল ভাইয়া। শাকিল ভাই আজকে কি দেখাবেন?
টপসের কালেকশন সব আনকমন হবে।
আজকে টপসের কালেকশন, সব আনকমন কালেকশন।
এই দেখো, হ্যাঁ,
এই যে দেখেন বাচ্চাদের গ্রাউন্ড জামা, জর্জেট গ্রাউন্ড জামা।
জর্জেট
এটা থাকতেছে কত ভাইয়া?
মাত্র 200 টাকা অফারে।
মাত্র 200 টাকা অফারে। দেখেন
200 টাকা 100 কিছু মাল দেখাবো।
এই দেখেন, এটাও থাকতেছে 200 টাকা।
এটা 200 টাকা সুতি জামা,
প্রথমে 200 টাকারগুলো থাকতেছে। দেখেন এটা কটন কাপড়, এগুলো কাজ করা আছে।
এই সব সুতি কটন কাপড় হবে।
দেখেন এটাও সুতির কাজ করা, 200 টাকা।
এটাও সুতি,
আজকে যেটাই নেবেন এখান থেকে 200 টাকা করে থাকতেছে।
200,
এই দেখেন এটাও থাকতেছে 200 টাকা, 200।
এটাও সুতি,
যেটাই নেবেন এখান থেকে 200।
সুতি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই।
সামনেও কাজ করা, পেছনেও কাজ করা,
এটা সামনে পিছনে দুই পাশে কাজ করা, দেখেন সিকোয়েন্সের কাজ করা, 200 টাকা।
ইন্ডিয়ান, মাত্র 200 টাকা। ডেলিভারি চার্জ অবশ্যই আগে বাইরে অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন মাত্র, শুধুমাত্র 200 টাকা থাকতেছে আজকে।
200,
অর্ডার কনফার্ম করতে গেলে আগে ডেলিভারি চার্জ দিতে হবে 150 টাকা। দেখেন
200,
200, আজকে যেটাই নেবেন এখান থেকে 200 টাকা করে থাকছে, 200, শুধুমাত্র 200 টাকা রেট।
200,
কাজ দেখেন, কাজ দেখেন, ডিজাইন দেখেন, প্রত্যেকটাই সুন্দর।
200, 200।
দেখেন গোল্ডেন কালার কাজ করা ভিতর দিয়ে।
সব সুতি কাপড় হবে, আনকমন কাজ করা।
এই দেখেন এটাও দেখেন কাজ করা, এটাও কিন্তু কাজ করা আছে। এই দেখেন কাজ করা, দেখেন কাজ করা, দেখেন প্রত্যেকটাই 200 টাকা করে থাকছে, প্রত্যেকটাই অনেক সুন্দর।
200।
যার যেটা ভালো লাগে,
এগুলো মূলত 7-8 বছরের বাচ্চার ভালো হবে, মানে 5 থেকে 8 বছরের বাচ্চার মধ্যে,
7-8 বছরের বাচ্চা ভালো হবে, 5 থেকে 8 বছরের বাচ্চার ভিতরে এগুলো হবে।
5 থেকে 8 বছরের বাচ্চার লাগলে জানাবেন।
দেখেন
সব সুতি জামা,
সব কিছু জামা, এগুলো প্রত্যেকটাই অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত, দাম মাত্র 200 টাকা।
দাম থাকে মাত্র 200 টাকা। 200।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। দেখেন 200, শুধুমাত্র 200।
সুতি কাপড় হয়, প্রত্যেকটা সুতি কাপড় 200 টাকা।
দেখেন 200। এগুলো প্রত্যেকটাই কালার ডিজাইন। এই দেখেন এটা একটা কালার, এটা আবার আরেকটা কালার আছে। এই যে এটা হচ্ছে আরেক কালার, দেখেন দুইটা কালার। এটা আরেকটা বেরোচ্ছে গ্রাউন্ডের ভিতরে, দেখেন নিচেও কাজ উপরেও কাজ, দেখেন সিকোয়েন্সের কাজ করে।
সিকোয়েন্সের কাজ করা আনকমন, এটাও 200 টাকা।
এটাও 200 টাকা থাকতেছে। এই দেখেন 200, প্রত্যেকটাই 200 টাকা করে থাকতেছে।
ধামাকা অফার।
দেখেন এটা দেখেন, এই যে আরেকটা বেরোচ্ছে লাল কালারের ভিতরে, 200 টাকা, 200। আজকে যেটাই নেবেন 200, 200 টাকা। দেখেন আরো আছে, আরো অনেক কাপড় আছে,
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন।
অর্ডার কনফার্ম হবে।
ওটা কম, এটা 200,
এই যে দেখেন কাজ দেখেন, এটাও থাকতেছে 200 টাকা। দেখেন এগুলো প্রত্যেকটারই কাজ দেখছেন, আনকমন কালেকশন।
সব আনকমন 200। যেটা দিন সেই 200।
এই যে দেখেন এটা হচ্ছে জর্জেট, জর্জেটের কাজ করা, 400-500 টাকা রেটের জামা, মাত্র 200 টাকা।
জর্জেট কাজ করা ইন্ডিয়ান, এটা 200, মাত্র 200।
এই দেখেন এটাও 200।
সব আনকমন জামা আজকে 200।
দেখেন 200, এই যে 200,
5 থেকে 8 বছরের বাচ্চাদের জন্য 200।
200 আজকের জন্য 200। এই যে আরেকটা রয়েছে দেখেন, সুতি কটন কাপড় প্রিন্টেড, 200, 200, 200, 200।
ডেলিভারি চার্জ পাঠাবেন, অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র 200 টাকা।
এই দেখেন এখন আসবে ছোটদের কালেকশন কিছু, তাই না?
200 টাকার শেষ।
200 টাকার কালেকশন শেষ, এখন আসবে 200 টাকার আরেক পিস আছে দেখেন, এই যে 200 টাকার আরেক পিস শেষ, 200 টাকার কালেকশন শেষ, সব 100 টাকার কালেকশন এখানে।
আর আছে দেখেন, শেষ 200 টাকা শেষ কালেকশন। আমি যা দেখাবো সব 100 টাকা। এগুলো 100, দামের চেঞ্জ, এগুলো 100।
এই এখানে 100 টাকা করে, বাচ্চাদের 100 টাকা করে,
তাহলে 1 থেকে 2 থেকে 5 বছরের বাচ্চা এগুলো,
2 থেকে 5-এর ভিতরে হবে।
2 থেকে 5 ছোট বাচ্চার জন্য এগুলো 100, এগুলো 100 কাজ করা।
এই দেখেন, দেখেন 100 টাকা, যেটাই নেবেন আজকে 100 টাকা।
100 1 বছর বাচ্চারা হবে, 1-2 বছর বাচ্চার জন্য 100, 200। 1 বছর বাচ্চার জন্য এগুলো হবে, 1-1.5 বছর, এগুলো 1 বছরের বাচ্চার জন্য পারফেক্ট।
দেখেন 100, এই যে এটাও 100।
সুতি জামা হবে, সব সুতি। 100।
দেখেন ওই ঘের আছে, সমস্যা নেই, বড় ঘের।
গাউন জামা
এই যে দেখেন, এই দেখেন, এটাও দেখেন কত সুন্দর।
লাস্ট কালেকশন 200 টাকার একটা আছে,
এই যে লাস্ট কালেকশন 200 টাকার ভিতরে। এই দেখেন
আনকমন একটা জামা, 500-700 টাকা কেনা লাগবে,
এটা 200 টাকা থাকছে, এটা 500-700 টাকা দাম এটা। দেখেন 200 টাকা থাকছে।
মাত্র 200। আর এটা আছে 100।
এই যে 100, 100-র ভিতরে আর দুই একটা আছে দেখেন, তাহলেই শেষ।
লাস্ট কালেকশন আর নাই স্যার। আচ্ছা এটাও আছে, এটা 200, 200।
এটা 200 দেখেন, এই যে 200 শেষ। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।